ঘাটাইল উপজেলা বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই যে বিগত 15 বছর যে স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা লড়াই সংগ্রাম করেছেন, বিগত 15 বছর যেইভাবে রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে এই আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, ইনশাল্লাহ এইভাবেই মানুষের মাঝে কাজ করে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের বার্তা পৌঁছে দিব, ধানের শীষের বার্তা পৌঁছে দিব। ইনশাল্লাহ আপনাদের পরিশ্রম হবে, কষ্ট হবে, কিন্তু মনে রাখতে হবে আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় হবে, বাংলাদেশের বিজয়, ধানের শীষের বিজয়ই হবে এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার বিজয়। আর সেই কারণে আপনারা নেতাকর্মীরা সকলেই নেতা আপনাদের জনগণের পাশে থাকবেন, তাদের পাশে রাখবেন এবং তাদের দুঃখ দুর্দশায় যে কোনো প্রয়োজনে জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী নিবেদিত প্রাণ হিসেবে কাজ করবেন। ইনশাল্লাহ ঘাটাইল উপজেলার প্রতিটি বাজারে, প্রতিটি ঘরে ঘরে আমরা বেগম খালেদা জিয়া, তারেক রহমানের বার্তা পৌঁছে দিব, ধানের শীষের বার্তা পৌঁছে দিব ইনশাল্লাহ। এই কথা বলে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। ধন্যবাদ।
বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।